আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আজ 20 জুলাই 2025 তারিখ রোজ রবিবার অনুষ্ঠিত হওয়া HSC রসায়ন প্রথম পত্র পরীক্ষার MCQ অংশের সম্পূর্ণ সমাধান সম্পর্কিত এই ভিডিও নিয়ে, যেখানে আপনারা দেখতে পারবেন সকল শিক্ষা বোর্ডের সমন্বয়ে অনুষ্ঠিত রসায়ন প্রথম পত্র পরীক্ষায় আসা ক খ গ ঘ সেটের পূর্ণাঙ্গ উত্তর। প্রশ্নগুলোর সঠিক উত্তর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী প্রত্যেকটি পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করতে পারেন। তো চলুন প্রশ্ন সমাধানমূলক ভিডিওর মূল বিষয়বস্তুর দিকে এগোনো যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, যেখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন HSC 2025 রসায়ন প্রথম পত্র MCQ প্রশ্ন সমাধান সকল বোর্ড। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে আজ অনুষ্ঠিত হওয়া পরীক্ষার সম্বন্ধে এক বিস্তর আর্টিকেল লেখা রয়েছে, আপনারা পড়ে নেবেন সময় করে। আরও একটি স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন ঢাকা বোর্ড HSC 2025 রসায়ন প্রথম পত্র MCQ সমাধান আজকের সঠিক উত্তর। এইভাবে আমরা ধারাবাহিকতা বজায় রেখে প্রথমে ঢাকা বোর্ড, এরপরে রাজশাহী বোর্ড, এরপরে কুমিল্লা বোর্ড, এরপরে Jessore board, Dinajpur board, Barishal board, Chittagong board, Mymensingh board এবং সর্বশেষে সিলেট বোর্ডের ক খ গ ঘ সেটের রসায়ন প্রথম পত্র পরীক্ষার সম্পূর্ণ সমাধান আমরা তুলে ধরব আপনাদের সামনে। এইমাত্র পরীক্ষাটি যেহেতু সম্পন্ন হয়েছে, ইনশাল্লাহ আর 30 মিনিট হতে 1 ঘন্টার মধ্যে আমরা কিন্তু সম্পূর্ণ সমাধানটি আপনাদের হাতে তুলে ধরতে পারবো। তাই আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই নির্দিষ্ট লিঙ্কটিতে ক্লিক করে কিন্তু প্রশ্ন সমাধানগুলো দেখে নেবেন খুব সহজেই। এবং এই ভিডিও থেকে যদি কোনো প্রকারের সার্ভার লোড ছাড়াই আপনারা প্রশ্ন সমাধানটি দেখতে পারেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং 25টি MCQ প্রশ্নের মধ্যে কতটির উত্তর আপনি সঠিক প্রদান করতে পেরেছেন অবশ্যই কমেন্টস বক্সে তা জানাতে ভুল করবেন না। এর পাশাপাশি লক্ষ লক্ষ পরীক্ষার্থী যারা আজ কেমিস্ট্রি ফার্স্ট পেপার পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের জন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সবার আগে তারা এখান থেকে তাদের প্রয়োজনীয় শিক্ষা বোর্ডের প্রশ্নের সঠিক উত্তর দেখে নিতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।